রাজধানীর গুলিস্তানে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের বর্তমান চিত্র এটি। সুসজ্জিত ভবনটি এখন অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ভবনটিতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। এরপর আগস্ট মাস জুড়ে চলে লুটপাট। আগুনে পোড়া এই ভবনের নিচতলায় শৌচাগার হিসেবে ব্যবহৃত হচ্ছে। ভবনের সামনের সড়কে নাক চেপেও হাঁটা দায়। তবে সামনের অংশ নিয়মিত পরিষ্কার করে এখানে ভাঙাড়ি জিনিসপত্র রাখেন ও রাত্রি যাপন করে আসছেন নসু নামের এই ব্যক্তি।
উঠের লোক ওঠে, ভাঙা টোকাই পোলাপান উঠে। আমরা আছি, আমিও এক কাঙ্গালি। আর কাঙ্গালি করলে হবে না তো, আমি নিজেরা কাঙ্গালি। এখন বর্তমানে ধরতে গেলে এখন এটা কাঙ্গালি ভবনই হয়ে গেছে।
তিনি জানান, এটি এখন কাঙ্গালি ভবনে পরিণত হয়েছে। আওয়ামী লীগের কোনো লোকজন এখানে আসে কিনা জিজ্ঞেস করলে জানান, এখানে আর কেউ আসে না।
এখানে কোনো আওয়ামী লীগের কোনো লোকজন আসার চেষ্টা করে?
না, আওয়ামী লীগের কোনো লোকজন আসে না এবং কেউ আসেও না, খোঁজও করে না।
অনৈতিক কার্যক্রমের কথা অস্বীকার করলেও মাদক সেবন করার কথা স্বীকার করেছেন তিনি।
শুনতে পাচ্ছি এখানে রাতের বেলা নাকি অনেক অনৈতিক কাজ চলে, এটা কি সত্য কিনা?
না, না, মিথ্যা এটা।
অনেকে জুয়া খেলে, অনেক হচ্ছে যে নারী নিয়ে আসে, এরকম কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
না, এগুলো চলে না। না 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 ভাই, এরকম কোনো তথ্য নাই এবং কোনো কিছু নেই।
আবার হচ্ছে মাদকের আড্ডা চলে, এটা কি সত্য কিনা?
না, মাদক বলতে কি ওই ফুডের, আমরা কাঙ্গালি মানুষ, আমরা একটু তামাক পানি খাই এইটুকু।
উপরে গিয়ে বিভিন্ন আবাসিক হোটেলের ভিজিটিং কার্ডও পড়ে থাকতে দেখা যায়। ভবনটির ভেতরে প্রবেশের পর আরও দেখা যায়, নিচতলায় দুটি কক্ষে নোংরা পানি জমে আছে। সিঁড়ি বেয়ে উপরে উঠে দেখা গেল, বাথরুম থেকে শুরু করে সব কক্ষের মালামাল লুট করার পর এসব কক্ষ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এসবের ধ্বংসাবশেষ পড়ে আছে। প্রতিটি কক্ষের দরজাও খুলে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে ইটের খোয়া ও কাচের টুকরো পড়ে আছে। ভবনের তিনতলায় গিয়ে দেখা যায়, এক ব্যক্তি নির্বিঘ্নে ঘুমাচ্ছেন। তাকে দেখে ছিন্নমূল মানুষ মনে হয়েছে। রাতে আরও অনেক লোক ভবনে আসেন বলেও জানায় নিচতলায় বসবাস করা নসু নামের এই ব্যক্তি।
বাইরে এখন সবাই জান বুঝতে পারবেন, ভিতরে কিছু হয়নি, ভাঙচুর হয়নি, এমনি যেটা হয়ে আছে। আর আমি এটা পরিষ্কার করে রাখছি যে আমাদের কোনো লোকজন যদি আসে জিজ্ঞাসাবাদ কিছু জিজ্ঞাসাবাদ না, নিজেই, আমি নিজেই।
আপনাকে কি কেউ দায়িত্ব দিছে না নিজ দায়িত্ব?